এই টিপসটি কাজে লাগিয়ে ইলেকট্রিক কেটলি পরিষ্কার করে নিলে তোমাদের ইলেকট্রিক কেটলিও কিন্তু নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। আর ভিতরে যে জলের দাগ পড়ে যায়, জলের আস্তরণ, সেটাও কিন্তু খুব সহজেই উঠে যাবে যদি তোমরা এই টিপসটি ফলো করো। বন্ধুরা, তোমরা অনেকেই বলেছিলে যে ইলেকট্রিক কেটলি কীভাবে বাড়িতে সহজভাবে পরিষ্কার করে নিতে পারি, সেই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো আমাদের সবার বাড়িতেই প্রায় এই ইলেকট্রিক কেটলিগুলো থাকে, জল টল আমরা গরম করি, বিশেষ করে বাচ্চারা বাড়িতে থাকলে কিন্তু এই ইলেকট্রিক কেটলি খুব বেশি করে ব্যবহার করা হয়। তো দেখো, এই জলের দাগটা যে পড়ে যায়, জলের আস্তরণ পড়ে যায়, সেটা কিন্তু খুব সহজে উঠতে চায় না। সেটা কীভাবে তুলে নেবো সেটাই প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ইলেকট্রিক কেটলির ভেতরে প্রথমে একটু জল দিয়ে নিলাম, তারপরে এর মধ্যে আমি 2 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি, আর আমি এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা। তোমরা এখানে ভিনিগারটা কম বেশি করে নিতে পারো বা বেকিং সোডাটা তোমাদের যদি জলের আস্তরণ অনেক বেশি করে পড়ে যায়, অনেকটা পুরু করে পড়ে, সেই অনুযায়ী তোমরা কম বেশি করে নিতে পারো। তো এবারে আমি সব কিছু দিয়ে ইলেকট্রিক কেটলিটা এখানে বসিয়ে দিয়েছি এবং এটা জলটা আমি ভালো করে গরম করে নেব। অনেকটা বেশি আস্তরণ পড়লে 5 মিনিট ধরে ফোটাবে, আর যদি কম হয় তাহলে 2-3 মিনিট ফোটালেই কিন্তু ভেতরের যে জলের আস্তরণটা পড়ে যায়, সাদা জলের দাগ হয়ে যায়, সেটা কিন্তু খুব অনায়াসেই পরিষ্কার হয়ে যাবে। জলটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি চলো তোমাদেরকে ইলেকট্রিক কেটলির যে বাইরেটা সেটা পরিষ্কার করে দেখাচ্ছি। তারপরে দেখাবো যে ভিতরটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। বাইরেটা পরিষ্কার করার জন্য আমি একটা ব্রাশের মধ্যে টুথপেস্ট নিয়ে নিলাম আর অল্প অল্প জল ব্রাশের মধ্যে লাগিয়ে এইভাবে ঘষে নেব। এখানে খুব বেশি জল ইউজ করব না, যেহেতু ইলেকট্রিক কেটলি, তো বেশি জল এখানে ব্যবহার হলে সেটা নষ্ট হয়ে যেতে পারে। সেই কারণে অল্প অল্প জল নিয়ে এরকমভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। যতক্ষণ আমি এটা পরিষ্কার করছি, চলো তোমাদের কিছু মূল্যবান কমেন্ট আমি পড়ে নিই। সুব্রত কর লিখেছে, খুব ভালো লাগলো আপনার এই ভিডিও, আমার মায়ের খুব ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাকেও অনেক ধন্যবাদ ভাই। জয়ন্তী বারুই লিখেছে, আমারও অনেক উপকার হলো, বাংলাদেশ থেকে দেখছি। এরপরে কমেন্ট করেছে কে, চলো দেখে নিই। এরপরে কমেন্ট করেছে অমিতা চ্যাটার্জি, খুব সুন্দর জিনিস দেখালে, একেবারে ম্যাজিকের মতো কাজ, হাতে কোনো কষ্ট নেই, অবাক কাণ্ড, দারুণ, খুব উপকার হলো, অনেক অনেক ধন্যবাদ। এরপরে কমেন্ট করেছে কে, চলো দেখে নিই। শোভা মজুমদার লিখেছে, খুব ভালো লাগলো, আমি ট্রাই করব, thank you এত ভালো টিপস দেওয়ার জন্য, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। এরপরে কমেন্ট করেছে প্রাণকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, খুব খুব দরকারি পোস্ট, মানুষের খুব কাজে লাগবে, এই বিষয়ে আমি পুরোপুরি নিশ্চিত। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে পড়তে দেখো ব্রাশ দিয়ে আমি ওটা পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পরিষ্কার কাপড় জলে ভালো করে ধুয়ে এরকমভাবে জলটা যত সম্ভব চিপে নিংড়ে নেবো। তারপরে সেই কাপড়টা দিয়ে এইভাবে মুছে নিলেই দেখবে খুব সুন্দর নতুনের মতন একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাচ্ছে তোমাদের ইলেকট্রিক কেটলি। তো দেখো বাইরেটা তো সুন্দর করে পরিষ্কার হয়ে গেল।
এবার ভিতরটা যে জলটা আমরা এখানে গরম করেছিলাম তার ফলে ভিতরটা কতটা হয়েছে পরিষ্কার তোমরা দেখে নাও। দেখো এখানেই তোমরা দেখতে পাচ্ছ নিশ্চিত যে ভিতরটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। জলের দাগ যে আস্তরণ পড়ে গিয়েছিল সেটা কতটা পরিষ্কার হয়েছে। জলটা ফেলে এনে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভিতরে যে আস্তরণ পড়ে গিয়েছিল জলের একটা, সেটা কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে আর কতটা চকচকে পরিষ্কার হয়ে গেছে। আজকের টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর কোথা থেকে দেখছো অবশ্যই সেটা জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো টাটা।